প্রেগনেন্সির নবম সপ্তাহ, আপনার বাচ্চার প্রথম স্পষ্ট আকৃতি। এই সপ্তাহে 3 মাসের যাত্রা শুরু হয়েছে। নবম সপ্তাহে গর্ভাবস্থার একটি গুরুত্বপূর্ণ ধাপে পৌঁছেছেন। এই সময়ে বাচ্চার শরীরে উল্লেখযোগ্য পরিবর্তন হয় এবং সে এখন আরও স্পষ্টভাবে একটি মানব শিশুর মতো দেখায়। ভ্রূণের বিকাশ। ভ্রূণ এখন প্রায় 22 মিলিমিটার লম্বা এবং একটি স্ট্রবেরির মতো দেখতে পারে। মুখের বৈশিষ্ট্যগুলি আরও স্পষ্ট হয়ে উঠছে। চোখ বড় হচ্ছে এবং কিছু রং পেতে শুরু করছে। নাক এবং উপরের ঠোঁট বিকাশ করছে এবং মুখের ভিতরে একটি ছোট্ট জিহ্বা রয়েছে। হাত এবং পাগুলি বিকাশ করছে, তবে আঙ্গুলগুলি এখনও পৃথক হয়ে আসেনি। লক্ষণ পূর্বের মতোই এ সপ্তাহে ও স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত লাগা, বমি বমি ভাব বা বমি। একে অনেক সময় মর্নিং সিকনেস বলে, তবে এই বমি ভাব দিনের যে কোনো সময়ই হতে পারে। পেটে অস্বস্তি বা পেট ফাঁপা হয়েছে এমন মনে হওয়া, মাথা ব্যথা, তীব্র ঘ্রাণশক্তি, খাবারের অভ্যাসে লক্ষণীয় পরিবর্তন আসা, এগুলো স্বাভাবিক এবং পূর্বের তীব্র হতে পারে। হৃদস্পন্দন। হৃদয় স্বাভাবিকভাবে স্পন্দন করছে। অঙ্গ বিকাশ। মস্তিষ্ক, মেরুদণ্ড, হৃদয়, যকৃত, কিডনি এবং অন্যান্য অঙ্গগুলির বিকাশ অব্যাহত রয়েছে। করণীয়: পুষ্টিকর খাবার খান এবং ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট নিন। বমি বমি ভাব এড়ানোর জন্য হালকা এবং ঘন ঘন খাবার খান। নিজেকে হাইড্রেটেড রাখার জন্য প্রচুর তরল পান করতে হবে। কি করা উচিত না? হালকা খাবার খেতে পারেন, মশলাযুক্ত খাবার খাবেন না। সতর্কতা। প্রথম দিককার সপ্তাহগুলোতে যেহেতু গর্ভপাতের সম্ভাবনা থাকে, অধিক রক্তপাত, অস্বাভাবিক ডিসচার্জ, তলপেটে মাত্রাতিরিক্ত ব্যথা, এই ধরনের যে কোনো শারীরিক সমস্যার জন্য তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হন। মনে রাখবেন, প্রতিটি মহিলার গর্ভাবস্থা ভিন্ন। এই লক্ষণগুলি অন্যান্য কারণেও হতে পারে। গর্ভাবস্থার নিশ্চিততার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health Info Point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।